Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা উপপাদ্যের প্রয়োগ, এটা নিয়ে আলোচনা করব। এই প্রয়োগটা তোমরা ভালো করে করবে, খুব সহজই আছে। তো এটা করলে দেখবে তোমরা খুবই উপকৃত হবে। দেখো, এখানে কোশ্চেনটা দেওয়া আছে, এ বি এবং সিডি একটি বৃত্তের ব্যাস, প্রমাণ করা যে এ সি বিডি একটি আয়তকার চিত্র। এ বি এবং সিডি একটি বৃত্তের ব্যাস, প্রমাণ করো যে এ সি বিডি একটি আয়তকার চিত্র। তো এইটা করার জন্যে প্রথমে একটা ছবি তোমরা এঁকে নেবে। তো এরকম একটা ছবি এঁকে নেবে। যেহেতু বৃত্তের ব্যাস বলে তাহলে বৃত্তটা আঁকতে হবে, আর এইটা একটা ব্যাস, এইটা একটা ব্যাস, এ বি একটা ব্যাস, সিডি একটা ব্যাস, এটা কেন্দ্র। এরপরে যেহেতু আয়তকার চিত্র হবে, তো আয়তকার চিত্রের মতোই ছবিটা আঁকা হবে এবং আঁকবে। তাহলে প্রমাণ করতে হবে কি যে এ সি বিডি একটা আয়তকার চিত্র। এই এটা প্রদত্ততে লিখবে। প্রদত্তটা এই কোশ্চেনটা দেখে দেখেই তোমরা লিখতে পারবে খুব সহজেই, যে কোনো ছেলে, যে কোনো স্টুডেন্ট পারবে। তো এই প্রদত্ত বা স্বীকার বলে কি লিখবে, যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি দুটি ব্যাস, দিয়ে এডি এডি বিডি বিসি ও এসি যুক্ত করলাম। প্রমাণ করতে হবে যে এসি বিডি একটি আয়তকার চিত্র। এই যে যুক্ত করলাম, এটা অঙ্কন বলেও লিখতে পারো, যে প্রদত্ত বলে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সিডি দুটি ব্যাস, এই পর্যন্ত লিখবে। দিয়ে প্রামাণ্য বলে প্রমাণ করতে হবে যে এসি বিডি একটি আয়তকার চিত্র। এবার অঙ্কন বলে এটা লিখবে, লিখতে পারো যে এডি বিডি বিসি ও এসি যুক্ত করলাম। এবার প্রমাণ, দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এ বিটা ব্যাস বলেছিল, তাহলে পরে এটা যদি ব্যাস হয়, এই এ বি ব্যাসের এই দিকটা হচ্ছে আধখানা বৃত্ত, ওই দিকটা আধখানা বৃত্ত, তাহলে এ সি বি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ কি হয়? সমকোণ। তাহলে কোণ এ সি বি অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। আবার কোণ এ ডি বিটাও আধখানা বৃত্তের মধ্যেই অবস্থিত, তাহলে কোণ এ ডি বিও অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। আবার সিডিটা ব্যাস, এই সিডিটা ব্যাস, সিডিটা যদি ব্যাস হয় তাহলে এই সিডি ব্যাসের ওই ধারটা হচ্ছে আধখানা বৃত্ত, এই ধারটা আধখানা বৃত্ত, তাহলে ডিএসি এই কোণটা অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। আবার কোণ ডিবিসি সমান অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি। ওইটাই লেখা আছে যে কোণ ও কেন্দ্রীয় বৃত্তের সিডি ব্যাস, তাহলে কোণ সিএডি অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। আবার কোণ সিবিডি এটাও অর্ধবৃত্তস্থ কোণ মানে নব্বই ডিগ্রি। আর এবি সমান সিডি, এই এ বিটা আর সিডিটা সমান, কারণ এই একই বৃত্তের যদি দুটো ব্যাস হয়, ব্যাস দুটো সবসময় সমান হয়, একই বৃত্তের সকল ব্যাসার্ধই সমান হয় আর সকল ব্যাসই সমান হয়। তাহলে এসি আর বিডি, এ বি আর সিডি একই বৃত্তের ব্যাস। তাহলে এই যে চতুর্ভুজটা হলো এ সি বিডি, এই চতুর্ভুজটা দেখো চারটে কোণই সমকোণ প্রমাণ হলো। সবাই অর্ধবৃত্তস্থ কোণ করে দেখালাম যে এটা সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ। তাহলে একটা চতুর্ভুজের সব কোণগুলো সমকোণ আর এই কর্ণটা এই কর্ণটা সমান, তাহলে সেটা অবশ্যই আয়তাকার চিত্র হবে। এবার বর্গাকার চিত্র নাও হতে পারে। বর্গাকার চিত্র হতে গেলে এই চতুর্ভুজটার সন্নিহিত বাহু দুটো সমান প্রমাণ করতে হবে। তাহলে যেহেতু এটা একটা চতুর্ভুজ, এর সব কোণগুলো সমান আর কর্ণগুলো সমান, তাহলে এটা আয়তাকার চিত্র। আয়তাকার চিত্র আর বর্গাকার চিত্রের কর্ণ দুটো সমান হয় আর কোণগুলো সমকোণ হয়, তাহলে এটা অবশ্যই আয়তাকার চিত্র। তাহলে এসি বিডি এর চারটি কোণ সমকোণ ও কর্ণদ্বয় সমান, তাহলে অতএব এসি বিডি একটি আয়তাকার চিত্র, এটাই প্রমাণিত।